হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি welcome. আজকে সকালে আপনাদের ভাইয়া নিয়ে আসছে খাসির মাংস আর সাথে নিয়ে আসছে খাসির পা। তো আমি সেগুলোই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তারপর একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে আমি এখানে নিয়েছি একটা টমেটো আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চারটা কাঁচা লঙ্কা। তো তারপরে আমি এখানে এই কুকারটা বসিয়ে দিয়েছি। আজকে কুকারে রান্না করব। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি আর দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে আর সাথে দিয়েছি গরম মশলা, তারপর ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটু দই ফাটিয়ে নিলাম। আর এই যে এখন আমি দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংস। মাংস দিয়ে একটু নাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর এই যে আমি এখানে দই দিয়ে দিলাম। দই দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে, না হলে দইটা ফেটে যায়। তারপর এই যে এখানে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিলাম কিছু মশলা, গরম মশলা আর একটা মশলা আমি ঘরে তৈরি করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর এই যে দেখেন, এখানে কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এই যে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। আজকে আমি কিন্তু প্রায় 1 ঘন্টা সময় ধরে রান্না করেছি। তারপর এই যে দেখেন, মাংস একদম নরম নরম হয়ে গিয়েছে। মাংস বেশি ডাঁট থাকলে খেতে ভালো লাগে না। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।